নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। এসএসসি দু হাজার ষোলো সালের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর সামনে এসেছে। Supreme Court এ দায়ের করা সমস্ত রিভিউ পিটিশন একত্রিত করে একটি চূড়ান্ত শুনানির তারিখ নির্ধারণ করা হয়েছে। এই মামলার সর্বশেষ পরিস্থিতি কী তা একটু বিস্তারিত জেনে নেওয়া যাক। দু হাজার ষোলো এসএসসির রিভিউ পিটিশনের শুনানি প্রথমে ফোর্থ আগস্ট হওয়ার কথা ছিল, কিন্তু পয়লা আগস্টের আপডেট অনুযায়ী সমস্ত রিভিউ পিটিশন একত্রিত করা হয়েছে এবং সেগুলির চূড়ান্ত শুনানির জন্য ফিফথ আগস্ট দু হাজার পঁচিশ তারিখ ধার্য করা হয়েছে। এটি একটি বড় পদক্ষেপ, কারণ এর ফলে সমস্ত আবেদনকারীদের মামলা একসঙ্গে শোনা হবে, যা এই মামলার নিষ্পত্তিতে গতি আনতে পারে। পয়লা আগস্টের আপডেট অনুযায়ী Supreme Court এর যে পোর্টাল, সেখানে ট্যাগ ম্যাটার্সে ক্লিক করলে দেখা যাচ্ছে অনেকগুলো রিভিউ পিটিশন, যেখানে প্রায় একশো সত্তর থেকে একশো পঁচাত্তরটি রিভিউ পিটিশন একসঙ্গে ট্যাগ করা হয়েছে। এর মধ্যে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরি প্রার্থী মঞ্চ এবং সেকেন্ডারি টিচার্স অ্যান্ড এমপ্লয়িজ অ্যাসোসিয়েশনের মতো সংগঠনগুলির আবেদনও রয়েছে। এই বিপুল সংখ্যক পিটিশন একসঙ্গে শোনানো হবে, যা এই মামলার গুরুত্বকে আরও বাড়িয়ে দিয়েছে। এই একশো সত্তর থেকে একশো পঁচাত্তরটি রিভিউ পিটিশন ট্যাগ করা হয়েছে পয়লা আগস্ট দু হাজার পঁচিশ এবং এই সমস্ত রিভিউ পিটিশনের চূড়ান্ত শুনানির তারিখ ঘোষণা করা হয়েছে পাঁচই আগস্ট দু হাজার পঁচিশ। এটি এসএসসি দু হাজার ষোলোর যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য তাদের সম্মান পুনরুদ্ধারের শেষ সুযোগ। এই মামলার রায়ের উপর প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর ভবিষ্যৎ নির্ভর করছে। তারা আশা করছেন যে Supreme Court এর এই শুনানির মাধ্যমে তারা ন্যায় বিচার পাবেন এবং তাদের চাকরি ফিরে পাবেন। এই মামলার রায় পশ্চিমবঙ্গের শিক্ষাক্ষেত্রে একটা বড় প্রভাব ফেলবে। যদি রায় শিক্ষকদের পক্ষে যায়, তবে এটি তাদের জন্য একটি বড় জয় হবে এবং তাদের দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটবে। এই মামলার পরবর্তী আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।